আসসালামু আলাইকুম, মেডিকেল মার্ট থেকে আমি হাসিবুল ইসলাম বলছিলাম। তো রীতিমতো প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে G3 মডেলের G3 lab, মানে BMC কোম্পানির একদম সবথেকে লেটেস্ট মডেল, যেই মডেলটার ভিতরে সবগুলো ফাংশন আসে, CPAP machine, CPAP, auto CPAP, BiPAP, auto BiPAP, সবগুলো ফাংশন এই মেশিনটার ভিতরে আছে। তো আমি এখন মেশিনটা সাথে কি কি থাকে এবং কিভাবে সেট আপ করতে হয়, কিভাবে মেশিনটা অপারেট করতে হয়, আমি এখন সব কিছু পার্ট বাই পার্ট দেখাবো। তো চলুন আমি এখন মেশিনটা দেখাই, এটার মধ্যে কি কি থাকে। তো শুরুতে আপনি এরকম সুন্দর একটা ট্রাভেল ব্যাগ পেয়ে যাবেন, এটার ভিতরে সব কিছু আপনি ক্যারি করতে পারবেন এবং এটার একটা চেইন আছে, এখন চেইনটা খুলে আপনি হচ্ছে এটা দেখাতে পারবেন। একটু কাছে নিয়ে আসেন, এটা দেখাই। এটা হচ্ছে মূল মেশিনটা, এটা হলো G3 lab, যে এখানে লেখা আছে যে G3 lab, এটা হচ্ছে মেশিনের সিরিয়াল নাম্বার এবং ডিভাইস নাম্বার। এটা হলো মূল মেশিন। আমি এখন একটা একটা করে আগে সব কিছু বের করে দেখাই। তারপর এটার সাথে একটা হোস পাইপ পাবেন এবং এটার সাথে একটা অ্যাডাপ্টার থাকে এবং এটার সাথে আপনি একটা ক্যাবেল পেয়ে যাবেন এবং এখানে একটা ফিল্টার থাকে, ঠিক আছে। তো আমি মেশিনটা আগে একটু লাইন দিয়ে দেখাই, সব কিছু পার্ট বাই পার্ট দেখাচ্ছি, একটু নিচে রাখি। মেশিনটা হচ্ছে এই মেশিনটা, আমি এখন ইলেকট্রিক লাইন দিয়ে দিচ্ছি, ইলেকট্রিক লাইন দিলাম। আর এটার যে পাইপটা আছে, এটা যেহেতু নতুন পাইপ, এটা খুললাম না, আমি সেম অন্য একটা পাইপ দিয়ে দেখাচ্ছি। এই পাইপটা দুইটা মাথাই সমান, দুইটা মাথাই সমান। এই যে একটা পার্ট হচ্ছে এই যে এখানে যাবে, এই পাশে আপনি এটা এইভাবে সুন্দর করে লাগাবেন। আর একটা ব্যাপার হচ্ছে, এটা খোলার সময় কখনো এই দিক দিয়ে টান দিবেন না, এখান দিয়ে হালকা এইভাবে এইভাবে করলে এটা বের হয়ে যাবে। এটা রাবার সিস্টেম তো, আপনি হালকা এদিক সেদিক করলে এটা বের হয়ে আসবে। তারপরে এটার আর একটা সিস্টেম, মানে আর একটা ব্যাপার হচ্ছে এটার যে ফিল্টার আছে, ফিল্টারটা আপনি একটা মেশিন ভালো পারফরমেন্স পাওয়ার জন্য দুইটা কাজ সবসময় করতে হবে। সেটা হচ্ছে এটার যে পানির যে ইয়াটা আছে, একটা মেশিনের মধ্যে যদি পানি না যায় এবং যদি আপনি ফিল্টারটা ঠিকভাবে পরিষ্কার করেন, তাহলে একটা মেশিন অনেক দিন যায়, মিনিমাম 4-5 বছর ব্যবহার করা যায় একটা চাইনিজ মেশিন। তো ফিল্টারটা হচ্ছে এখানে, এই যে ফিল্টারটা এখান থেকে খুলে আপনি এটা কয়েকদিন পরে পরে পরিষ্কার করবেন এভাবে টোকা দিয়ে। যদি একটু বেশি ময়লা হয়ে যায় ধুয়ে দিতে পারবেন এবং সাথে আরও এক্সট্রা দেওয়া আছে। তো যদি পরবর্তীতে লাগে এটা আমাদের সাথে যোগাযোগ করলে আপনি এটা পেয়ে যাবেন। অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো কিছু ডেলিভারি করতে পারবো আমরা। আর পানি দেওয়ার সিস্টেমটা হচ্ছে এখানে, এটা আপনি সরাসরি এখান দিয়েও খুলতে পারবেন, এখান দিয়েও খোলা যায় এখানে, এবং এটা পুরা বডিটাও খোলা যায়। জাস্ট এখানে চাপ দিবেন, চাপ দিয়ে খুলে যাবে, এবং আবার এখানে রেখে এভাবে চাপ দিলে ফুল বডিটা লেগে যাবে। আমি এখন খুলেই দেখাচ্ছি। এটা খুললাম, খুলে এই যে এখানে দেখেন ওয়াটার লেভেল দেওয়া আছে ম্যাক্সিমাম পর্যন্ত না, আপনি হচ্ছে এখানে ম্যাক্সিমাম থেকে নিচে মিডিয়াম পর্যন্ত পানি দিবেন এখানে। হ্যাঁ, এটা হলো মিনারেল ওয়াটার বা ডিস্টিল ওয়াটার, কখনো ট্যাপের পানি বা লাইনের পানি ব্যবহার করা যাবে না। আর এটার ভিতরে একটা মেমোরি কার্ড থাকে, এটার ডাটাগুলো সেভ থাকার জন্য। মেমোরি কার্ডটা হচ্ছে এখানে, এখানে আপনার হচ্ছে টোটাল 1 বছরের রিপোর্ট থাকবে, 16 জিবির একটা মেমোরি দেওয়া আছে, আপনি এখান থেকে 1 বছরের রিপোর্টটা পেয়ে যাবেন। তো এটা এখানে লাগিয়ে দিলাম, এটা এখানে পরিয়ে দিলাম, তারপরে এটা এখানে। এখন আমি একটু ফাংশনটা দেখাবো, মোটামুটি সব কিছুই দেখালাম। ফাংশনটা হচ্ছে মেশিনটা এখন লাইন দেওয়া আছে, মেশিনটা লাইন দিলাম, লাইন দিলে এই যে এরকম আসবে। এরকম আসার পরে আপনি যখন মাস্কটা পরাবেন, এটা একটু এখানে যে মাস্কটা আমি এখানে লাগিয়ে নিব, যে এখানে এইভাবে লাগিয়ে নিলাম। এখন অনেক সময় দেখা যায় অনেক পেশেন্টদেরকে আপনার হচ্ছে বাইপ্যাপের সাথে অক্সিজেন দিতে হয়। অক্সিজেন দেওয়ার জন্য দেখবেন যে এই মাস্কের এই সাইড দিয়ে অক্সিজেনের লাইন থাকে, একটা রাবার লাগানো থাকে। যেমন এটার এই যে এখান দিয়ে রাবার আছে, অনেক মাস্কের এখান দিয়ে থাকে। এখন যদি এই পাশে না থাকে তাহলে আপনাকে আলাদা একটা অক্সিজেন কানেক্টর আছে, ছোট পাওয়া যায় কিনতে, ওইগুলো দিয়ে কানেক্ট করতে হয়। অক্সিজেনের কানেক্টরটা এখানে ওই যে ছোট পাইপটা এখানে লাইন দিয়ে দিলেই হবে। তারপরে এই মাস্কটা আপনি এইভাবে খুলে এভাবে পরাবেন। এই যে আমি একটু পরে দেখাচ্ছি, এই যে এইভাবে মাস্কটা এমনভাবে পরাতে হবে যেন সাইড দিয়ে কোনো লিক না হয়, ঠিক আছে? এই মাস্কটা এমনভাবে পরতে হবে, এই মাস্কের এই দিক দিয়ে বা সাইড দিয়ে অনেক দেখবেন ছিদ্র আছে, ওই দিক দিয়ে বাতাসটা লিক হবে, কিন্তু মাস্কটা মুখে পরার পরে এই সাইড দিয়ে যেন বাতাস লিক না হয়, ঠিক আছে? এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তারপরে আমি এখন আসি হচ্ছে ইয়াতে মেশিনের সেট আপটা করতে। কাছে নিয়ে আসেন এবার। এই মেশিনটা আপনি হচ্ছে জাস্ট যদি চালু করা এবং বন্ধ করার সিস্টেমটা হচ্ছে জাস্ট এই যে বাটনটা আছে এখানে প্রেস করলে মেশিন চালু হয়ে যাবে। হ্যাঁ, এই মেশিন চালু হয়ে যাচ্ছে, চালু হয়ে গেছে। চালু হয়ে যাওয়ার পরে এখানে যে আপনার মেশিন কত প্রেশার দিচ্ছে, পেশেন্ট কত টাইডাল ভলিউম, এবং এটা হলো মাস্ক যে পরা হয়েছে, এবং এই যে লিকটা কত পার্সেন্ট আছে, এই লিকটা খেয়াল করবেন যাতে 20-এর উপরে চলে না যায় কখনো। যত কম থাকবে তত ভালো, বাট সর্বোচ্চ যাতে 20-এর উপরে না চলে যায় এই লিক। আপনারা শুধু লিকটা খেয়াল করবেন, লিকটা যত ভালো কম থাকবে পেশেন্ট তত ভালোভাবে মেশিনটা ব্যবহার করতে পারবে। এবং এখন মেশিনটা যদি বন্ধ করতে চান, বন্ধ করার জন্য এই যে এই উপরে যে বাটনটা আছে এখানে লং প্রেস করে ধরে রাখতে হবে। অন করার জন্য শুধু সিঙ্গেল প্রেস, শুধু সিঙ্গেল প্রেস, আর অফ করার জন্য লং প্রেস, প্রেস করে এভাবে ধরে রাখতে হবে, ঠিক আছে। এখন এই যে মেশিনটা বন্ধ করলাম, বন্ধ করার পরে এখানে এই যে একটা কিউআর কোড আসছে, এটার কাজটা কি? এই চাইনিজ মেশিনের মধ্যে এই মেশিনটা, এই ফাংশনটা অন্য কোনো চাইনিজ মেশিনে নাই, যেটা হচ্ছে এটা আপনি রিপোর্টটা সরাসরি দেখতে পারবেন যে আপনি যে লাস্ট মেশিনটা ব্যবহার করেছেন এটা রিপোর্টটা কি। এটার যে এই যে অ্যাপসটা আছে এটার নাম হলো প্যাপলিঙ্ক। এই প্যাপলিঙ্ক অ্যাপসটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, প্যাপলিঙ্ক। এই প্যাপলিঙ্ক অ্যাপসটা নামালে আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে যে কিউআর কোড স্ক্যান করার একটা অপশন আছে, যে কিউআর কোড, এর কিউআর কোডটা আনবেন, এখানে যে কিউআর কোডটা আছে এখানে স্ক্যান করবেন। এভাবে স্ক্যান করলাম, স্ক্যান করার পরে দেখেন এখানে এই যে আপনার পেশেন্টের কোন মোডে আছে, আপনার পেশেন্ট মেশিনটা কোন মোডে আছে, কত কত প্রেশার সেট আপ করা আছে, এখানে এভরিথিং ডিটেলস আপনি দেখতে পারবেন এখানে। এটা হলো সেটিংস, এটা হলো রিপোর্ট, ইউজ রিপোর্ট। ইউজ রিপোর্টে গেলে আপনি লাস্ট কতক্ষণ ব্যবহার করেছেন, কত কী কী ব্যবহার, মানে আপনার পেশেন্ট কতটুকু মেশিন নিতে পেরেছে, আপনার স্লিপ অ্যাপনিয়াটা কতবার ছিল, অক্সিজেন স্যাচুরেশনও এখানে অ্যাড করা যায়, আরও অনেক মানে একদম বিস্তারিত, এবং মাস্কের লিক কত পার্সেন্ট ছিল, অ্যাভারেজ লিক, ম্যাক্সিমাম লিক কত পার্সেন্ট ছিল, আপনি সব কিছু এখানে পেয়ে যাবেন। আর একটা ব্যাপার হচ্ছে, এই দেখেন এটা হলো মেইন হোম পেজ। এখানে এই যে মাই একটা পেজ নামের একটা অপশন আছে এখানে, এখান থেকে আপনি যদি আপনার জিমেল দিয়ে এখানে লগ ইন নামের একটা অপশন থাকে, এবং এখানে রেজিস্ট্রেশন, এখানে আপনার ইমেল এবং অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে যদি আপনি এখানে লগ ইন করে রাখেন, তাহলে আপনি আপনার ইমেলে, যেমন আমি এখানে কিছুক্ষণ আগে যে স্ক্যানটা করলাম, আমার ইমেলে দেখেন, এই যে দেখেন আমার ইমেল চলে আসছে। এই ইমেলে আমার পুরো ফাইলটা, এখানে যে ডাটাগুলো আছে পুরো ডাটাটা আমার ফোনে ও হচ্ছে মানে চলে আসছে, পুরো রিপোর্টটা। আপনি এক বছরের, মানে এখানে যে রিপোর্ট, মেমোরি কার্ডে যে রিপোর্টগুলো থাকে সম্পূর্ণ রিপোর্টটা আপনার এই জিমেলে চলে আসছে। আপনি পরবর্তীতে চাইলে এটা ডক্টরকে বা বের করেও দেখাতে পারবেন, বা আপনি আমাদেরকেও পাঠাতে পারবেন যে মেশিনটা প্রপারলি ব্যবহার হচ্ছে কিনা, আমাদেরকে পাঠালে আমরা আপনাকে বলে দিতে পারবো। এই ফাংশনটা অন্য কোনো মেশিনে নাই, ঠিক আছে। রেসমেটে পাওয়া যায়, বাট সেটা ক্লাউডের মাধ্যমে, বাট চাইনিজ কোনো মানে মেশিনে এরকম ফাংশনটা নাই, খুবই ভালো ফাংশন, যেন আপনি সরাসরি দেখতে পারতেছেন যে আপনার পেশেন্টটা মেশিন ব্যবহার করতেছে কিনা। এখন আসি মেশিনের মূল ফাংশনে। আপনি যদি এখন সেটিংসে যাইতে চান, আপনার কোন সেট আপে বা ডক্টর যেটা রিকমেন্ড করবে মেশিনের সেট আপ, সেটা যদি সেট করতে চান, এই যে এখানে আপনি এখানে বাটনটা ঘুরিয়ে ঘুরিয়ে এখানে রাখবেন। এখন এই যে মুডে হলো এসটি আছে। এসটি মোডটা হলো নর্মালি যাদের কার্বন ডাই অক্সাইড জমে বা যাদের পেশেন্টরা আইসিইউতে থাকে, আইসিইউ থেকে যখন বের করতে হয় তাদেরকে এসটি মোডটা ব্যবহার করতে হয়। তো এখন এখানে প্রেশার সেট আপ করা আছে 12 এবং 4। এখন আপনাকে ডক্টর যেটা লিখে দিবে ওইটা এখানে সেট করতে হবে। তো সেট করার জন্য এই অপশনটা এইখানে, এটা হলো ভলিউম বাটন, এটা ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন অপশন চেঞ্জ করা যায়, অপশনে যাওয়া যায়। আপনি এটা ঘুরিয়ে সেটিংসে রাখবেন। সেটিংসে রাখার পরে এইটা হলো হোম বাটন, এই ভলিউম বাটন, দুইটা বাটন একসাথে প্রেস করে কিছুক্ষণ ধরে রাখতে হবে। এই ধরে রাখলাম, ধরে রাখার পরে দেখেন এই যে একটা মানে অপশনটা চেঞ্জ হয়ে গেল। চেঞ্জ হয়ে যাওয়ার পরে আপনি এখন আবার মাঝখানে এই যে ভলিউম বাটনের মাঝখানে একটা প্রেস করবেন। প্রেস করার পরে এই যে দেখেন মুডের মধ্যে গেলে আবার প্রেস করবেন, এখানে দেখেন এই মুডটা কিন্তু চেঞ্জ করা যায়। কি কি অপশন আছে, সিপাপ আছে, অটো সিপাপ আছে, তারপরে এস মুড আছে। এটা হলো এস অটো, এস অটোটা মানে হলো অটো বাইপ্যাপ মোড আর কি। তারপরে এস টি আছে, এস টি আছে, হ্যাঁ, এই ফাংশনগুলো। এখন আমরা সেট আপ করবো এস অটো, মানে অটো বাইপ্যাপ মোড যেটা, সেটা সেট আপ করবো। সেক্ষেত্রে আমি এখন এস অটো দিলাম, তারপরে কত প্রেশারে মেশিন বাতাস দেওয়া শুরু করবে 4 আছে, মিনিমাম ইপাপ 6 আছে, এবং মিনিমাম আইপাপ 10 আছে, ম্যাক্সিমাম আইপাপ আপনার 15 আছে। এটা 16 করে দিব আমরা, ঠিক আছে। এবং এটা ডক্টর আপনাকে অন্যান্য মেশিনগুলোতে আপনি শুধু যেমন এখানে মিনিমাম এবং ম্যাক্সিমাম আইপাপ এবং maximum IPAP, minimum IPAP, minimum EPAP, maximum EPAP, এরকম এখানে যেরকম 4টা অপশন আছে, আপনি অন্যান্য মেশিনগুলোতে দুইটা অপশন পাবেন, শুধু ইপাপ এবং আইপাপ। যেটা ডক্টর আপনাকে লিখে দিবে ওই মেশিনটা, ওই প্রেশারটা আপনি শুধু এখানে সেট করে রাখবেন, ঠিক আছে। যেমন যদি এবং এই মেশিনগুলোতে, যেই মেশিনগুলোতে দুইটা অপশন থাকে মিনিমাম এবং ম্যাক্সিমাম, ধরেন ডক্টর আপনাকে 6 লিখেছে, আপনি মিনিমামটা 4 রেখে ম্যাক্সিমামটা ডক্টর যেটা লিখেছে সেটা সেট করে দিবেন, ঠিক আছে। এরপরে আমরা এই দুইটা অপশনই আপনারা চেঞ্জ করবেন, ডক্টর যদি কখনো রিকমেন্ড করে বা চেঞ্জ করতে হয়। বাদ বাকি যেগুলো আছে এগুলো আপনাকে কোনো কিছুই করতে হবে না, আপনি একদম নিচে এসে অথবা আপনি যে হোম বাটনে প্রেস করলে বের হয়ে যাবেন, আবার প্রেস করলে বের হয়ে যাবেন, জাস্ট এইটুকুই। আর বাদ বাকিগুলো যদি কখনো কখনো কোনো সমস্যা হয় আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পরবর্তীতে গাইড করব, ঠিক আছে। ধন্যবাদ।